নমস্কার বন্ধুরা, GREEN VIEW চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমি আপনাদের সামনে তুলে ধরব শীতের শেষে আমাদের অত্যন্ত প্রিয় ড্রাগন গাছগুলিতে ঠিক কী কী পরিচর্যা করলে আমাদের ড্রাগন গাছগুলি দ্রুত বৃদ্ধিপ্রাপ্ত হবে এবং এপ্রিল মাসের শুরু থেকেই আমরা ড্রাগন গাছগুলিতে ফুলের দেখা পাবো। তো এখন চলছে ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময়। তো এই পরিচর্যাগুলি আপনারা ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময় থেকে মার্চ মাসের মাঝামাঝি সময়ের মধ্যে অবশ্যই করে ফেলবেন। এই পরিচর্যাগুলি খুবই গুরুত্বপূর্ণ, তাই কেউ ভিডিওটি স্কিপ করে দেখবেন না, সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। এই পরিচর্যার মধ্যে আমি বলে দেব এই সময় ড্রাগন গাছগুলিতে কোন কোন ডালগুলিকে রাখা যাবে এবং কোন কোন ডালগুলিকে প্রুনিং করে দিতে হবে, এবং সেই সঙ্গে এই সময় আমি ড্রাগন গাছে কি খাবার দিচ্ছি এবং ড্রাগন গাছগুলিতে কি স্প্রে করছি সবই এই ভিডিওতে বলা থাকবে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আসা যাক ড্রাগন গাছের কোন ডালগুলিকে রাখা যাবে এবং কোন ডালগুলিকে প্রুন করে দিতে হবে সেই বিষয়ে। তো চলুন দেখে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, এই ড্রাগন গাছটির গোড়ার কাছ থেকে নতুন নতুন ডাল বেরোচ্ছে। এই ডালগুলিকে কিন্তু আমাদের এই সময় রাখলে চলবে না, তাই এগুলোকে কেটে ফেলতে হবে। এগুলোকে কেটে ফেলতে হবে। দেখুন কত নতুন ডাল বেরিয়েছে, এগুলোকে কিন্তু এখন রাখা যাবে না। এই ডালগুলিকে অবশ্যই কেটে বের করে দেবেন, কারণ এরা কিন্তু মূল ডাল থেকে শাখা ডাল হিসাবে বেরিয়েছে এবং মূল ডালের থেকে পুষ্টিরস সংগ্রহ করে নেবে, ফলে আমাদের উপরের দিকে ডালগুলি কিন্তু পুষ্টিরস সেভাবে পাবে না। সেই সঙ্গে ওপরের দিকে আমাদের লক্ষ্য রাখতে হবে, কোনো ভোতা ডাল যদি থাকে, দেখুন এখানে একটি ভোতা ডাল রয়েছে, দেখুন এই ডালটি কিন্তু গ্রোথ বন্ধ হয়ে গেছে, এই ডালগুলিকেও কিন্তু কেটে দিতে হবে। সেই সঙ্গে ওপরের দিকে লক্ষ্য করুন যে ভোতা ডালগুলো রয়েছে, এই দেখুন এখানে একটি ভোতা ডাল রয়েছে, এটাও কেটে দিতে হবে। কারণ এই ডালগুলো কিন্তু গাছ থেকে পুষ্টিরস শোষণ করবে, কিন্তু এই সমস্ত ছোট ছোট ডাল এবং ভোতা ডালে কিন্তু কোনোরকমভাবে ফল ফুল ধরবে না, তাই এগুলোকে আমাদের প্রুন করে দিতে হবে।
তো এই রকম ছোট ছোট ডাল, ভোঁতা ডাল যেগুলো রয়েছে উপরের দিকে, সেগুলোকে আমাদের এই সময় প্রুন করে দিতে হবে। তাহলে কি হবে, এই যে লম্বা ডালটা আসছে, এই লম্বা ডাল থেকে কিন্তু নতুন আবার ডাল তৈরি হবে এবং যে ডালের মুখগুলো সরু, যেমন ধরুন এই ডালটা, হ্যাঁ, এই ডালটা কিন্তু মুখটা দেখুন সরু আছে, অর্থাৎ এর কিন্তু গ্রোথ এখনও স্টপ হয়ে যায়নি। এই ডালটার কথা বলছি, এই ডালটা কিন্তু মুখটা সরু আছে, এই ডালের গ্রোথ কিন্তু এখনও বন্ধ হয়ে যায়নি, তাই এই ডালগুলো কিন্তু দ্রুত বৃদ্ধি পাবে। ফলে লম্বা ডাল আমরা পাবো। যত বেশি ড্রাগনের লম্বা ডাল আপনারা তৈরি করতে পারবেন, তত বেশি পরিমাণে কিন্তু ড্রাগন আপনারা পাবেন। তো আরও কিছু ছোট ছোট ডাল রয়েছে, সেইগুলোকে আমাদের কেটে ফেলতে হবে। তো দেখুন আমি এখানে নিচে পড়ে আছে এই ডালগুলোকে কেটে দিলাম, আপনারাও এগুলোকে কেটে দেবেন, ছোট ছোট ডাল। এই দেখুন, এই ডালটা নিচের দিকে ছিল। আরও কিছু রয়েছে, সেগুলোকেও কিন্তু আমাদের কেটে দিতে হবে। তো আমি পরবর্তীকালে সেগুলো কেটে দেব। কোনো আগাছা থাকলে আগে পরিষ্কার করে নেবেন, কারণ ওরাই সমস্ত সার খেয়ে নেবে না হলে। তো বন্ধুরা, ড্রাগনের তো ডাল প্রুনিং আমি করেই দিলাম। এবার আমি ড্রাগন গাছে সার প্রয়োগ করব। তো চলুন দেখে নেওয়া যাক কী কী সার আমি প্রয়োগ করছি। দেখুন, এই সময় থেকে গাছকে ব্যালেন্স ডায়েট বা সুষম খাবার দিতে হবে। তাই আমি এখানে মিশ্র জৈব সার ব্যবহার করছি। এই মিশ্র জৈব সারের মধ্যে রয়েছে 50% গোবর সার, আপনারা চাইলে ভার্মি কম্পোস্টও নিতে পারেন, এবং বাকি 50% আছে সর্ষের খোল গুঁড়ো, নিমখোল, হাড় গুঁড়ো, শিংকুচি, ডিমের খোলাকে গুঁড়ো করে নেওয়া, শুকনো পাকা কলার খোসাকে কুচি করে নেওয়া এবং ব্যবহৃত শুকনো চা পাতা, এবং সেই সঙ্গে এখানে কিছুটা সিউইড গ্র্যানিউলসকে নেওয়া হয়েছে অনুখাদ্য হিসাবে। এই সম্পূর্ণ মিশ্রণটিকে ভালো করে মিশিয়ে অল্প জলে ছিটে দিয়ে 20 থেকে 25 দিন আমি ঢাকনা দেওয়া বালতিতে ভরে রেখে দিয়েছিলাম এবং মাঝে মধ্যে খুলে ভালো করে নেড়ে দিয়েছিলাম। সুষম মিশ্র জৈব সার কেমন করে বানাতে হয় তাই নিয়ে আগে আমি ভিডিও বানিয়েছি। আমি এই ভিডিওর লিঙ্ক উপরের I button বা এন্ড স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এই মিশ্র জৈব সার 10 থেকে 12 ইঞ্চি মাপের টবে 2 মুঠ পরিমাণ দিলেই হবে।
আর 14 থেকে 16 ইঞ্চি বা 18 ইঞ্চি টবে 4 থেকে 5 মুঠ পরিমাণ দিলেই হবে। এখানে আমার যে ড্রাগন গাছগুলি বসানো আছে এটি একটি 18 ইঞ্চি মাপের সিমেন্টের গামলিতে বসানো আছে, তাই এখানে আমি 4-5 মুঠ পরিমাণ দেব। এই সার প্রয়োগের সময় ড্রাগনের গোড়া কোনোরকমভাবে খোঁচাবেন না, কারণ এই সময় যদি আপনারা গোড়া খোঁচান তাহলে কিন্তু ফিডার রুটগুলো কেটে যাবে এবং সেই সঙ্গে ফিডার রুটগুলো কেটে যাওয়ার ফলে গাছের বৃদ্ধি স্তব্ধ হয়ে যাবে। তাই কোনো রকম গাছের গোড়া বা মাটি খোঁচাখুচি করতে যাবেন না, প্লেন এরকমভাবে উপর থেকে সারগুলোকে সিম্পলি ছড়িয়ে দেবেন, তাহলেই হবে। এবং মিশ্র সার প্রয়োগের পর টবের মাটি ভালো করে জল দিয়ে ভিজিয়ে দেবেন এবং সম্পূর্ণ টবটিকে কোকোপিট অথবা শুকনো খড় দিয়ে মালচিং করে দেবেন, অথবা চটের বস্তা দিয়েও ঢেকে দিতে পারেন। কারণ এই মালচিং বা কভারিং যদি না করেন তাহলে কি হবে, ড্রাগন গাছের গোড়ায় আগাছা জন্মাবে এবং ড্রাগন গাছের গোড়ায় আগাছা জন্মালে তা পরিষ্কার করা বেশ কষ্টদায়ক এবং সেক্ষেত্রে ড্রাগনের কাঁটা হাতে ফুটে যাওয়ার চান্স থাকে। তো আপনারা যদি সেটা কভার করে দেন বা মালচিং করে দেন তাহলে দেখবেন ড্রাগনের গোড়াটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন থাকছে, তাহলে কিন্তু আমাদের সার প্রয়োগ করতে সুবিধা হবে পরবর্তীকালে। এক্ষেত্রে আপনারা চটের বস্তা বা কোনো কাপড়ের টুকরো ব্যবহার করতে পারেন। মিশ্র জৈব সার প্রয়োগের পাশাপাশি সর্ষের খোল পচা তরল জৈব সার আমরা কিন্তু ড্রাগন গাছে 15 দিন অন্তর খুব পাতলা করে দিয়ে যাব। কেমন করে সর্ষের খোল থেকে তরল জৈব সার তৈরি করতে হয় তাই নিয়ে আমার চ্যানেলে আগে ভিডিও তৈরি করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি ওই ভিডিওর লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে বা আই বাটনে বা এন্ড স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা চাইলে দেখে নেবেন। এছাড়া আপনারা সবজির খোসা ভেজানো জলও দিতে পারেন। আমরা গাছের ডাল প্রুনিং করে দিলাম, গোড়াতে মিশ্র জৈব সার দিলাম। এর পরবর্তী আমরা গাছে কিছু রাসায়নিক স্প্রে করব। তো প্রথমেই আমাদের যেটা করতে হবে, যেহেতু আমরা ডাল প্রুনিং করেছি তাই যে কোনো একটি ভালো মানের ফাঙ্গিসাইড, সেটা সাফ হতে পারে, M45 হতে পারে, ব্লাইটক্স হতে পারে বা টাটা মাস্টার হতে পারে, যে কোনো একটি ফাঙ্গিসাইড আপনারা নেবেন, নিয়ে 2 গ্রাম প্রতি লিটার জলে গুলে ভালো করে সারা গাছে স্প্রে করে দেবেন। অথবা যে জায়গাগুলো আমরা কেটেছি সেইখানে কিন্তু ফাঙ্গিসাইডের পেস্টের প্রলেপও আপনারা লাগিয়ে দিতে পারেন। তো এই ফাঙ্গিসাইড তো হয়ে গেল। এবার ড্রাগন গাছের কি হয়, নতুন যে ডালগুলো যখন বেরোয় সেই সময় কিন্তু মিলিবাগ, পিঁপড়ে এবং জাপ পোকার আক্রমণ দেখা যায়। তো সেক্ষেত্রে আপনারা যে কোনো একটি ভালো মানের পেস্টিসাইড ব্যবহার করতে পারেন। আপনারা জৈব কীটনাশক হিসাবে নিম তেল ব্যবহার করতে পারেন, অথবা অজৈব কীটনাশক হিসাবে আপনারা ব্যবহার করতে পারেন রোগর, টাপগর, আপনারা একতারা ব্যবহার করতে পারেন, ঠিক আছে। তো যেই কীটনাশকই ব্যবহার করেন না কেন সেই কীটনাশকের ডোজটা কি হবে সেটা ভালো করে দেখে নিয়ে ব্যবহার করবেন। শুধুমাত্র যদি দেখেন যে সেই কোনো রোগ পোকার আক্রমণ দেখা গেছে তখনই কিন্তু আপনারা প্রয়োগ করবেন। অথবা আপনারা যদি নিম তেলটা নিয়মিত 15 দিন অন্তর স্প্রে করে যান তাহলে কিন্তু এই কীটপতঙ্গের আক্রমণ কিন্তু সচরাচর দেখা যায় না। যদি না প্রয়োগ করেন নিম তেল তাহলে কিন্তু পিঁপড়ের আক্রমণ ঘটবে এবং সেই সঙ্গে মিলিবাগ বা জাপ পোকার আক্রমণ কিন্তু ঘটতে পারে। তো যদি ঘটে তখন কিন্তু ওই ধরনের কীটনাশকগুলো আমাদের স্প্রে করতে হবে এবং যে কীটনাশকই প্রয়োগ করেন না কেন সেই কীটনাশকের ব্যবহারের যে ডোজ সেটা আপনারা খুব ভালো করে মেনটেন করবেন। তো ছত্রাকনাশক হয়ে গেল, কীটনাশক হয়ে গেল। আজ থেকে 5-7 দিন পর আমাদের অবশ্যই গাছে একটি খুব ভালো মানের অনুখাদ্য স্প্রে করতে হবে। সেটা আপনারা মোবোমিন ইউজ করতে পারেন অথবা আপনারা seaweed granules, sorry seaweed extract যে অনুখাদ্যগুলো হয়, যেমন বায়োভিটা এক্সও কিন্তু খুব ভালো একটি জৈব অনুখাদ্য, সেটি কিন্তু আপনারা প্রয়োগ করতে পারেন। বায়োভিটা এক্স বা অ্যাগ্রোমিন গোল্ড এগুলো কিন্তু খুব ভালো লিকুইড অনুখাদ্য। এগুলো আপনারা 5 দিন পর মিশ্র জৈব সার প্রয়োগের 5 থেকে 7 দিন পর আপনারা গাছে অবশ্যই দুবার 15 দিনের ব্যবধানে দুবার স্প্রে করে দেবেন। যেহেতু মিশ্র জৈব সারে পটাশিয়ামের পরিমাণটা একটু কম থাকে, তাই আজ থেকে 15 দিন পর আপনারা অবশ্যই ড্রাগন গাছে সালফেট অফ পটাশ মোটামুটি 5 গ্রাম প্রতি লিটার জলে গুলে সকালের দিকে গাছে স্প্রে করে দেবেন। এই সালফেট অফ পটাশ বা এসওপি বা যেটাকে আমরা সাদা পটাশ বলি, সেটা কিন্তু 15 দিন অন্তর দুবার স্প্রে করবেন। তাহলে আপনার এপ্রিল মাসের শুরু থেকেই আপনারা দেখতে পাবেন ড্রাগন গাছে কিন্তু ফুল চলে আসবে। তো বন্ধুরা, আপনারাও আপনাদের ড্রাগন গাছগুলিকে ঠিক এইভাবে পরিচর্যা করুন, তাহলে আপনারাও এপ্রিলের শুরু থেকেই ফুলের দেখা পাবেন। তো ভিডিওটিকে এতক্ষণ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এবং ভিডিওটি দেখার পর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন এবং আমার চ্যানেলে নতুন হলে এবং এরকম গার্ডেনিং ওরিয়েন্টেড আরও ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেলটিকে অন করে নেবেন।